এই চিং চ্যাং চুং
আমি মোবাইল ভাই গরিব মানুষ।
কার্টুন চলাইছে ডাকো, খারে কট করছে ডাকো।
না না
তো গাইস এতদিন দেখবেন সাবধানে দেখবেন, রাস্তাঘাটে দেখলে দূরে দেখবেন, মোবাইল টোবাইল আছে কার্টুন চলাইছে সান। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আজকের ভিডিওটা কে দেখতেছেন I don't know, যেই প্রথম ভিডিওটা দেখতেছেন তাকে আমি welcome জানাই, স্বাগতম জানাই। প্লিজ অনুগ্রহ করিয়া একটা কমেন্ট করিয়া জানাইন, আর ভিডিওতে কি কি পরিবর্তন করতে হইব অবশ্যই জানাবেন, আমাকে না আবার আমি তো ভিডিও করা লাগবে। তো এখন প্রায় সকাল বারোটা বাজতেছে, আমি একটু আগে ঘুম থেকে উঠলাম। আমার বিছানার অবস্থাটা দেখেন গাইস, একদমই বাজে। তো এখন তাড়াতাড়ি করে রেডি হইতে হইব, রেডি হইয়া আমার ডিউটিতে যাইতে হইব। তো কী করবো দেখি জানি না, তো বাইরে যাই এখন, চলেন। সকাল সকাল আমি বাড়ি থেকে আসলাম, তো ওই জন্যে একটা ঘুমাইছিলাম একটা দুইটা পর্যন্ত, বুঝছো?
ভাই অসুস্থ ভাইয়া,
কি হয়েছে তোমার?
ফাঁকা দিয়ে ভাই।
ওই আচ্ছা, তো সারা জীবনে পা কাটে, কোনটা যাই চুরি, কোনটা চুরি করতে যাস সেটা কর।
আপনার আপনার শ্বশুর বাড়ির পিছনে ভাবিকে দেখতে গেছিলাম,
এই ছেলেটার কাছে আছে সব কাঁচরা কাঁচরা কথা, কইও আর আর ইয়েন না।
ভাবিরে দেখতে পড়ে গেছি।
মোবাইল কিনছ কেন?
মোবাইল ভাই গরিব মানুষ।
কার্টুন চলাইছে টাকা, খারে কট করছে টাকা।
না না না।
তো গাইস এতদিন দেখবেন সাবধানে দেখবেন, রাস্তাঘাটে দেখলে দূরে দেখবেন, মোবাইল টোবাইল আছে কার্টুন চলাইছে সান। কি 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 লাগাতে যাড়া। তো গাইস এটা আমার বন্ধু সেগা, এদের রোড ঘাটে যেখানে দেখবেন, এদের রোড ঘাটে যেখানে দেখবেন এনে মারবেন।
তুই তুই তুই
আমাকে তা আমরা নাস্তা করাবো সকাল সকাল,
সকাল সকাল Ratuliii কট করে দিয়ে
সকাল সকাল নাস্তা করাবো। মানে বন্ধু মানুষ হিন্দি যাইয়া আর ডাকি নাস্তা খাই জানছে, কি ভালো মানুষ দেখছেন নি?
কট করে দিয়ে Ratuliii কট করে দিয়ে।
পৃথিবীতে অনেক ভালো মানুষ আছে, পৃথিবীতে অনেক ভালো মানুষ আছে দেখছেন নি?
এ মিরুসেন কই রে? এ মিয়া
আইন যে আড়িয়ে আড়িয়ে তো নাস্তা করাবো, কত ভালো বন্ধু।
ধর
তো তুই কি আর অপমান কর?
এ আলুর দম, এই একটা রুটি আন, ওয়ান পিস রুটি।
জানি না যে ব্লগেতে কি করবো, এদের লগে কতক্ষণ থেকে আমি গুতাগুতি করি। চলে আসলাম দোকানে, আর দোকানে আসার সাথে সাথে আব্বু বলছে দোকানে অনেক ময়লা, দোকানটাকে ঝাড়ু দেওয়ার জন্য। এখান থেকে কেউ যাইতে লাগলে ভাই অনেক লজ্জা লাগবে। তো জাস্ট ভাই আমি এখন ক্যামেরাটাকে অফ করে দিচ্ছি। তো গাইস ফাইনালি আমার দোকান ঝাড়ু দেওয়া শেষ, তো এখন হাতটা ধুয়ে নিচ্ছি।
তো এখন অলরেডি দেড়টা বাজে গেছে, এখন বাসায় যাবো কিছুক্ষণ পর, তারপর গোসল করতে হবে, গোসল করে খাওয়া দাওয়া শেষ করে আবার আসতে হবে। গাইস এটা হচ্ছে আমার বন্ধু ইমোশনাল হাবু, দেখতে পাচ্ছেন,
আমার আইডি নাই, ফেসবুক আইডি নাই, সিঙ্গেল আছি সব সময় সিঙ্গেল।
ফ্রম চায়না, চিং চ্যাং চুং।
ভাত আনছি না, ভাত আনছি,
হ্যাঁ হুম
এই চিং চ্যাং চুং,
আমি গাইলে তো
চিং চ্যাং চুং,
এটা আগে ইয়া বানাইতো তো, ব্লগ বানাইতো।
চিং চ্যাং চুং, বুঝছেন? আর বন্ধু চায়না থেকে আসছে, কিছু চায়না মারো,
পানি আছে না, পানি আছে না,
চায়না মারো,
চায়না এগুলো আমি বলি না, আমি আমার প্রাণের ভাষা বাংলা ভাষা।
চিং চ্যাং চুং ফ্রম চায়না।
পানি লইয়া
এই বাইতে আছিলি কেন?
বাড়িতে এতদিন বাড়িতে ছিলাম বুঝছো, তোমারে মিস করছি বুঝছো চায়না।
বোতল আছে তোর, বোতল গিয়ে যেতে হবে।
বোতল কই পাবো বেটা, তোরা তো বোতল বেগুনা লইয়া যাস বেটা। আমরা তিরিশ চল্লিশ টাকা দিয়ে পানি বোতল কিনে আনি, তোরা বেটা বিনা পয়সা বোতল করে নিয়ে যাস বেটা। তো গাইস প্রচুর খিদা লাগছে, দোকানে সবাই খাবার খাইতে গেছে, তোমরা আসলে আমি যাব। তো ততক্ষণ ভাবলাম কিছুক্ষণ ব্লগ করে নিই, এখন ফ্রি আছি ওই জন্য। তো ব্লগ আর কি বলবো, ভিডিওতে কেমন কথা বলে। গাইস অবশেষে যাচ্ছি লাঞ্চ করার জন্য, তো অনেকক্ষণ ওয়েট করার পর সবাই লাঞ্চ করে আসছে, তো এখন আমার পালা, যাচ্ছি আমি এখন। আর হ্যাঁ গাইস, আমি দুপুরে লাঞ্চ করার জন্য বাড়ি বাসায় গেছিলাম। বাসায় যাওয়ার পর ভাই গোসল করিয়া লাঞ্চ করে যে দোকানে আসলাম, একদমই ফ্রি ছিলাম না, that's why আমি ভিডিওটা আর কন্টিনিউ করতে পারি নাই, আমি খুবই দুঃখিত। তো এখন অলরেডি রাত বাজে নয়টা প্লাস, অলরেডি দশটা বাজে যাবে, আর এখন দোকান বন্ধ করে দিব। আর আমি এখন প্রায় চার থেকে পাঁচ ছয় ঘন্টার পর ব্লগ কন্টিনিউ করতেছি। এভাবে হবে না ভাই, এটা ছাত্রী ব্লগার কে মানে কীভাবে বুঝি আমি এত লেজি যে প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা পর ব্লগ কন্টিনিউ করতেছি। আমার ছোটো ভাই দুইটা আসতেছে আমাকে জ্বালানোর জন্য, মানে ওরা আমি ব্লগ করতে দেখলে ওরা আমাকে জ্বালাইবে জ্বালাইবো,
পাগল হয়ে ডিম খাই না ডিম লে লোকপতি না।
এই ইয়ে দেবো ইয়ে মেরে
আসসালামু আলাইকুম ভাই সাহেব, কেমন আছেন? কালা ইয়ে নিয়ে আইছি, আমার কাম কাজ করি আইছি, একটু কালো কালো লাগে।
তো গাইস আজকে আমি আরো ফাইবারে ভরে দিছি, ছ হাজার টাকা কট খাই গেছি, ছ হাজার টাকা
ওই যাবে। আর গাইস আজকে কি হয়েছে, আর ভাই আমাদের বাইক একটা ছিল, আর বাইক ওটা কি নষ্ট করে দিয়েছে, কুলিং কুলিং ওই যে ফাঙ্কা একটা।
যে কলিং কলিং সিস্টেম ছ হাজার টাকা।
কট
radiator radiator
Over heating, over heating হলে যে একটু কুলিং ফাঙ্কা আছে না, ওইটারে নষ্ট করে দিছে।
দেড়শো মারছিলাম মামাতে গিয়ে, ওই নোয়াখালী তিনশো ফিট গিয়ে দেড়শো মারছিলাম, দেড়শো মারি এক
ভাই কালা লাগে তো আমরা সুন্দর লাগে, কালা লাগে তুই এডিট করে দিবি
তুই ব্যস্ত কালা বেড়া, আমার আমি যে সুন্দর বেড়া
তো সিস্টেম মোবাইলে যদি কালা দেখা যায় না, আমার তো আইডিয়াল মোবাইল আরো সুন্দর দেখা যায়। সিস্টেম এ যদি কালা দেখা যায়, এটা কি অনলাইনে থার্টি আরো ফাইন দেখা যায়
মানে তো থার্টিতে আরো সুন্দর দেখা যায়।
সব করে, আজকে একটা ফোন নাই বলে।
সিস্টেম। এই এই আমার এক্স এর মধ্যে আরো ফাইন ক্যামেরা, তো যদি সিস্টেম এ যদি কালা দেখা যায় আমাদেরকে, এই এই
সিক্সটি ভিডিও বানানো যাচ্ছে এই পঞ্চাশ টাকা
এটা তো আমার এটা তো আমার ফার্স্ট ব্লগ, এটা তো আমার ফার্স্ট ব্লগ, মানে নতুন ভিডিও।
দেখ নায়কের মতো লাগে আমার, নায়কের মতো।
তো দর্শকের উদ্দেশ্যে কিছু বললে দে।
হাইলে হিমিয়ার একটু কাছে আছে, হিমি বিকাশ নাম্বার দিয়ে দেন আন্নের
তো গাইস অ্যাঙ্কারের সাউন্ড পাওয়ার ইংলিশ is.
বাইরের বিকাশ নাম্বার আনে ফিন করে দিন, বুঝেন না কই দিলেন নে জিরো ওয়ান চার গুণ আপনারা কিন্তু লিখে লিখে নিয়ে আসুন, যেতে যা হারেন সাহায্য করেন, দশ টাকা আট টাকা করে দিল কমে তো পাঁচশো হাজার টাকা হবো, ছ হাজার টাকা দিয়ে আরো অনেক ঠিক করে লোক।
দোনোটা ভাই বন্ধু, আমার ছোট ভাই, দোনোটা ভাই। তো এখন কি করবো জানি না, জাস্ট টাইম পাস করতেছি। অলরেডি দশটা বাজে গেছে, এখন দোকান অফ করবো। আর কিছুক্ষণ পর যাবো বাসায়। বাসা যাওয়ার পর ভাই করার মতো কিছু নাই, শুধু ফোন টিপবো আর ভিডিওটা এডিট করবো। তো ভিডিও আসতেছেন, মানে আপনারা তো ভিডিও দেখতেছেন, ভিডিও অলরেডি এডিট করে সাইডে দিছি, তার মানে আপনারা দেখতেছেন ভিডিও ইউটিউবে। তো জানি আজকের ভিডিওটা কেমন তেমন ইন্টারেস্টিং হয় নাই, জাস্ট লাইফের ছোট্ট একটা পার্ট শেয়ার করলাম। তো সামনে চেষ্টা করবো আরও নতুন নতুনভাবে ব্লগ করার জন্য, নতুনভাবে নতুন, এটা কি বলে মানে বোঝাতে পারতেছি না ভাই। আর আমার মুখ দিয়ে বানি কথাই বাইরে না ভাই, আমি তুতলাই দিই। এটা তুতলাই নিয়ে একটা ব্যাপার স্যাপার আছে না, আমি এরকম কথার মধ্যে তুতলাই দিই, সমস্যা এই জায়গায়। না হলে ভাই আমি কত সুন্দর করে কথা বলতে পারি ভাই। তো ব্যাপার না, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। এখন দোকান অফ করবো। তো জানি না ভিডিওটা আজকে কিরকম লাগছে আপনাদেরকে, কি কইয়ে নিজেও জানি না। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব পাশে থাকবেন। তো আজকের জন্য এটুকুই, টাটা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।